হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা পৌঁছে গেছি আমাদের 43তম দিনে, যেখানে আমরা জানবো একটা স্পেশাল এলিমেন্ট। এটা কিন্তু সবার জানাটা একটু দরকার আছে, কারণ কি এই এলিমেন্টটাকে আমরা বলতেছি হচ্ছে এভাবে বলতেছি আর কি, এভাবে বলতে এটাকে TC দিয়ে প্রকাশ করা হয়, এটাকে টেকনেশিয়াম বলে, নাথিং লাইক the technician বলে, হ্যাঁ, এটাকে মাথায় রাখতে হবে। সো এটা হচ্ছে 43 নম্বর এলিমেন্ট, বাট এটা কেন ইম্পর্টেন্ট এখন দেখলে বোঝা যাবে আর কি। এইটার আবিষ্কারে কিছু কথাবার্তা আছে, কত জানলাম আমরা, বাট এর পরবর্তীতে দেখা যাচ্ছে যে আমরা যারা 9-10-এ পড়ছি, যারা আমরা হচ্ছে ইন্টারমিডিয়েটে পড়তেছি, তো তারা সবাই জানি মোটামুটি যে technetium 99 এটা আসলে চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয় আর কি। বাট কোন স্পেশাল কেসগুলোতে আসলে ইউজ করা হয়, এটাকে দেখা যায় যে ধরো যে এই হাড়ের চিকিৎসা ইউজ করা হয়, বা দেখা যায় যে হাড় আসলে কোন জায়গায় আছে না আছে, ঠিক আছে, মানে কোনটা ডিসপ্লেস আসলে হয়েছে কিনা বা ভেঙে গেছে কিনা, এই ধরনের কিছু কেস এটাকে স্ক্যান করতে হয়, তাই না? তো এই স্ক্যানিংয়ের কাজে আসলে টেকনিশিয়ামের এই রেডিয়েশনটাকে আসলে ইউজ করা হয় আর কি। ও আচ্ছা, বলতে ভুলে গেছি, এটা আসলে একটা রেডিও অ্যাক্টিভ একটা এলিমেন্ট আর কি, ঠিক আছে। আচ্ছা, পাশাপাশি হার্টের ইমেজিংয়ের জন্য আসলে এটাকে ইউজ করা হয়। এর বাইরেও লিভার, কিডনি অ্যান্ড ব্রেইন এই সব কিছু স্ক্যানিংয়ের কাজে আসলে এই টেকনিশিয়ামের রেডিয়েশন যেটা রয়েছে বা যেটা থাকে এটাকে আসলে ইউজ করা হয় আর কি। এর মধ্যে একটু বলে রাখা ভালো, টেকনিশিয়ামের কিছু যেহেতু এটা একটা রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট অলরেডি বলে ফেলছি, এটা কিছু ফিজিক্যাল প্রপার্টিস একটু জেনে রাখা ভালো। যেমন এটা হচ্ছে ফার্স্ট ম্যান মেড এলিমেন্ট যেটা কিনা একটা রেডিও অ্যাক্টিভ আর কি, ঠিক আছে। ম্যানমেড এলিমেন্ট, রেডিও অ্যাক্টিভ এলিমেন্টগুলো সাধারণত কী হয়, এই পর্যায় সারণীর অনেক পরের দিকে এলিমেন্টগুলো হয় যেগুলো ন্যাচারালি দেখা যায় পাওয়া যায়, বাট এটা হচ্ছে একটা man-made radioactive element. So এইটার এই কেসগুলো আসলে আমরা ইউজ করে থাকি আর কি, যেগুলো আমি একটু আগে বললাম। এর বাইরে এটা একটা সিলভারি অ্যান্ড গ্রে টাইপের একটা মেটাল। একটা জিনিস মাথায় রাখতে হবে যে এখানে আমরা টেকনিশিয়াম যখন লেখা দেখতেছি তখন আমরা দেখলাম এখানে কি হয় 99m আর কি, এইটাকে ইউজ করতেছে আর কি। তো টেকনিশিয়ামে নর্মালি এটার ভর কত, নর্মালি ভর হচ্ছে 98, ওকে। বাট এইটার একটা আইসোটোপ হচ্ছে এই টেকনিশিয়ামের একটা আইসোটোপ হচ্ছে এটা 99। পাশাপাশি এখানে এম কি প্রকাশ করতেছে, এখান থেকে এখানে এম যেটা প্রকাশ করতেছে এই এমটা হচ্ছে মেটা স্টেবল স্টেট প্রকাশ করে আর কি। মেটা স্টেবল স্টেট বলতে আমাদের কাছে যার যে পর্যায়ে ইলেকট্রনগুলো থাকে, ঠিক আছে, ওটাকে ধরলাম যে গ্রাউন্ড স্টেট বলতেছি, তো সেখান থেকে ইলেকট্রন যদি কখনো এনার্জি পায় তো সেখান থেকে সে আস্তে আস্তে উপরের লেভেলে যায়, এক্সাইটেড লেভেলে যায়, তাই না? বাট কখনো দেখা যায় যে কি ground state and excited level এই দুটার মাঝামাঝি কোথাও গিয়ে ইলেকট্রন আসলে অবস্থান করতে পারে, ওইটাকে বলতেছে মেটা স্টেবল স্টেট বলতেছে আর কি, এরকম। সো সেই মেটা স্টেবল স্টেটে যখন এই টেকনিশিয়ামটা থাকে তখন এটা আসলে একটা রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট হিসেবে কাজ করতেছে, এটা একদম ম্যানমেড একটা এরকম ব্যাপার স্যাপার। তো ভালো কিছু তথ্য এখানে আছে। এর বাইরে যদি আমরা বলি যে এটাকে কি বলতে হইতেছে, এটা কীভাবে আসলে পাওয়া যায়, আমাদের কাছে ইউরেনিয়াম আছে, জানি তো আমরা মোটামুটি ইউরেনিয়াম দিয়ে আসলে বেশ কিছু আমরা নিউক্লিয়ার রিঅ্যাকশন করে থাকি। তো তার মধ্যে নিউক্লিয়ার রিঅ্যাকশন আসলে দুইটা, হ্যাঁ, তাই মানে একটা হচ্ছে ফিউশন, একটা ফিশন। যদি একটা ইউরেনিয়ামকে যদি আমরা ভেঙে দিতে পারতাম তো তখন দেখা যায় যে technetium-99 তৈরি হয়, পাশাপাশি আরও অনেকগুলো ফিশন টাইপের কিছু প্রোডাক্ট তৈরি হতেছে আর কি। ফিশন প্রোডাক্ট বলতে কি, প্রসেসটার নাম আসলে ফিশন, মানে হচ্ছে বড় একটা নিউক্লিয়াসটাকে ভেঙে ছোটো ছোটো ভিন্ন ভিন্ন নিউক্লিয়াসে পরিণত করার প্রসেসকে বলা হয় ফিশন প্রসেস। তো সেই প্রসেসের মধ্যে যে সকল প্রোডাক্ট তৈরি হয়েছে, জাস্ট এইটাকে আমরা হাইলাইট করছি এখানে, আরও কিছু এখানে প্রোডাক্ট আসলে তৈরি হয়ে যায় আর কি। পাশাপাশি আমরা বলছিলাম ম্যাক্সিমাম এলিমেন্টগুলো আসলে অক্সিজেনের সাথে রিঅ্যাকশন করে, সো টেকনিশিয়ামও আসলে অক্সিজেনের সাথে রিঅ্যাকশন করে এবং এটা একটা অক্সাইড তৈরি করে আর কি। সো এই আমরা জানলাম যে আমাদের দেখা যায় যে ভিন্ন ভিন্ন সময় আমাদের স্ক্যানিংয়ের জন্য আমাদের কাছে ডায়াগনস্টিক সেন্টারে যাইতে হয়, তো সেখানে গিয়ে আমরা স্ক্যানিংয়ের কাজগুলো করে থাকি। তো এটার জন্য একটা কোনো না কোনো রেডিয়েশন আসলে ইউজ করা হয়, তো সেই রেডিয়েশনগুলো একটা পার্ট হিসেবে আমরা একটা এলিমেন্ট সম্পর্কে জানলাম যেটাকে কিনা ওই জায়গায় আসলে ইউজ করা হয় আর কি। সো এই তো আজকে আমরা 43তম দিন, আজকে আমরা টেকনিশিয়াম সম্পর্কে জেনেছি। ইনশাআল্লাহ আমরা আগামী দিন 44তম দিনে এসে নতুন আরেকটা এলিমেন্ট সম্পর্কে জানবো এবং সেইটার ক্ষেত্রে চারটা জিনিসই জানবো, ওর ইতিহাস, ওর physical properties, chemical properties and আমাদের দৈনন্দিন জীবনের সাথে কোথায় এটা কীভাবে কানেক্টেড। সো আমাদের এই সিরিজটার উদ্দেশ্যটাও আসলে ঠিক সেরকমই, সবাইকে আমরা রসায়ন কিছু না কিছু হলেও শিখাতে চাচ্ছি, এখানে কোনো একাডেমিক নলেজ আসলে থাকে না। তো সেই পর্যন্ত আগামীকাল 7:30-এ নতুন একটা এলিমেন্ট সবাইকে জানানোর যে সুযোগটা থাকছে oxychem পক্ষ থেকে, সবাইকে সেখানে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ হাফেজ।